আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি অনেকদিন পর আপনাদের সামনে হাজির হলাম ডেজার্ট রেসিপি নিয়ে। একটি আম দিয়ে আজকে আমি এই রেসিপিটি তৈরি করব। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি, আপনারাও ভালো আছেন ইনশাআল্লাহ। প্রথমে আমি আমটিকে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার সেই আমটিকে আমি সবজি কাটার দিয়ে এই অংশটা দিয়ে এটাকে পেস্ট করে নেব। এরপর এতে কিছু চিনি দিয়ে একসঙ্গে মেখে নেব। চিনিগুলো গলে গেলে এতে আমি 1 কাপ পরিমাণ দুধ ঢেলে দেব। সেগুলো একসাথে মিশিয়ে রেখে দেব। একটি পাত্রে আমি তেল মেখে রেখেছি। এবার একটি ডেকচিতে সামান্য একটু তেল দিয়ে আমি সুজিগুলো দিয়ে দেব। সুজি আপনাদের পরিমাণ মতো নেবেন। সুজিগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি সেই পাকা আম ও দুধের মিশ্রণটি ঢেলে দেব। দিয়ে অনবরত নাড়তে থাকব যেন দলা পাকিয়ে না যায়। মিশ্রণটি আমি দুইবারে দেব। নাড়তে নাড়তে যখন ঘন হয়ে আসবে, যখন দেখব ডেকচি থেকে উঠে আসছে, ঠিক তখন আমরা অন্য সেই তেল মাখা প্লেটে এই সুজিগুলো এখন ঢেলে নেব। গরম গরম এটাকে চেপে চেপে প্লেটের সাথে সোজাভাবে সমান করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটা আর সমান হবে না। কিছুক্ষণ ঠান্ডা হতে দিব আমি। তারপর এই কাটার দিয়ে সুন্দর করে শেপ করে কেটে নেব। আপনারা বরফি করেও কাটতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এভাবে আপনি আপনার বাচ্চাকে নাস্তা হিসেবেও টিফিনে দিতে পারেন, অথবা বিকালের নাস্তা, অথবা গেস্ট আসলে খুব অল্প সময়ে অল্প খরচে এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন।
দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আজকের এই রেসিপিটি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।